সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। অবশেষে বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবিতে সিপাহী পদে ১০৪তম ব্যাচের জন্য অতিরিক্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ডিজিটাল পদ্ধতিতে এই নিয়োগের জন্য অনলাইনে আবেদন শুরু হচ্ছে ২৩শে জুলাই ২০২৫ এবং আবেদন শেষ হবে ১ আগস্ট ২০২৫ তারিখে। বর্ডার গার্ড বাংলাদেশের সৈনিক পদে পুরুষ ও মহিলা যোগ দেওয়ার একটি বিশাল সুযোগ এসেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে। আপনি যদি আমাদের BD Job Barta ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ১. শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। ক. শিক্ষাগত যোগ্যতা হল এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ৩ এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ২.৫০ পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। খ. বেতন স্কেল হল জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা। এর সাথে বাড়ি ভাড়া, বাসস্থান এবং অন্যান্য সকল সরকারি সুযোগ সুবিধা তো থাকছেই। গ. বয়স হল ৫ই অক্টোবর ২০২৫ তারিখে বয়স ১৮ থেকে ২৩ বছরের মধ্যে হতে হবে। জন্ম তারিখ ৬ই অক্টোবর ২০০২ থেকে ৫ই অক্টোবর ২০০৭-এর মধ্যে হতে হবে। চলুন এবার শারীরিক যোগ্যতার বিষয়টি আমরা দেখে নিই। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি। ওজন ৪৯.৮৯৫ কেজি, ১১০ পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক ৩২ ইঞ্চি এবং স্ফীত ৩৪ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ২ ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে ৫ ফুট। ওজন ৪৭.১৭৩ কেজি, ১০৪ পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক ২৮ ইঞ্চি এবং স্ফীত ৩০ ইঞ্চি। দৃষ্টিশক্তি উভয় ক্ষেত্রেই ৬-এর ৬ হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। আবেদন করতে হবে অনলাইনে https:/joinborderguard.bgb.b.bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। আবেদনের ধাপগুলো হল: ধাপ ১, যোগ্যতা পরীক্ষা। নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করুন বাটনে ক্লিক করে যোগ্যতা পরীক্ষার সকল প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। ধাপ ২, রেজিস্ট্রেশন। আপনার মোবাইল নম্বর এবং ইমেইল ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। মোবাইলে একটি ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, যা দিয়ে ভেরিফাই করতে হবে। ধাপ ৩, আবেদন ফি জমা। আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ করে আবেদন ফি বাবদ ৫৬ টাকা জমা দিতে হবে। ধাপ ৪ ও ৫, শিক্ষাগত ও ব্যক্তিগত তথ্য প্রদান। আপনার শিক্ষাগত যোগ্যতা ও ব্যক্তিগত তথ্য দিয়ে ফরম পূরণ করতে হবে। ধাপ ৬, অ্যাডমিট কার্ড ডাউনলোড। সকল প্রক্রিয়া শেষে আপনি অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। নিয়োগের সময় অবশ্যই যা সাথে আনতে হবে: এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল সনদপত্র, স্কুল বা কলেজের প্রধান শিক্ষক, অধ্যক্ষ কর্তৃক প্রশংসাপত্র, অভিভাবকের অনুমতিপত্র, ইউনিয়ন পরিষদ, পৌরসভার চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে জাতীয় পরিচয়পত্র ও চারিত্রিক সনদপত্র, ১১ কপি পাসপোর্ট সাইজের ছবি, নীল ব্যাকগ্রাউন্ড। বিশেষ দ্রষ্টব্য: আবেদন করার সময় পাওয়া ইউজার আইডি ও পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, কারণ এটি হারিয়ে গেলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। এছাড়াও মনে রাখবেন, কোনো প্রার্থী ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হলে অযোগ্য বিবেচিত হবেন। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী বা অন্য কোনো সরকারি চাকরি থেকে বহিষ্কৃত হলে আবেদন করতে পারবেন না। প্রার্থীকে অবশ্যই স্বাস্থ্য পরীক্ষার সময় ডোপ টেস্টে উত্তীর্ণ হতে হবে। যারা দেশের সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হতে চান, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। সময় খুব সীমিত, তাই দেরি না করে আজই আবেদন প্রক্রিয়া শুরু করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী সকল চাকরির খবরের জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।